কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলে তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরা শ্রেষ্ঠ উম্মত, আর তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে দুইটা কারণে। কারণ হলো তোমরা মানুষদেরকে সৎ কাজে আদেশ করবা, অসৎ কাজ থেকে নিষেধ করবা। সৎ কাজে আদেশ করা যায়, বর্তমান জামানায় অসৎ কাজে নিষেধ করা যায় না। যদি অসৎ কাজ থেকে নিষেধ করে, করলেই কো মোল্লা বালানা মোল্লারে বিদায় কর। এরে আল্লাহর গুলাম, সৎ কাজে আদেশ দুনিয়ার মধ্যে কমেই গেছে, অসৎ কাজ থেকে বাধা নাই। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন দিনের জন্য এত কষ্ট করেছেন। আল্লাহ বলে এরে গুলাম, আল্লাহ জানা দিলেন গুলাম, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই কথার চাইতে আর কার কথা উত্তম হইতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, এরপরে বলে আমি মুসলমান ইমানদারদের মধ্যে হইতে একজন, মানুষদেরকে সৎ কাজে আদেশ করে। মানুষ আজকে দিন থেকে চলে গেছে। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন এই বিদায় হজের বাসনের মধ্যে নবী কান্না করে। সাহাবাই কেরাম ডাক দিয়া বলে রহমাতাল্লিল আলামিন কান্না করেন কেন? নবী ডাক দিয়া কয় সাহাবাই কেরাম, আমি কান্না করি কারণ এই যে আমার সামনে আসলে তোমাদের ইমানের পাওয়ার বেড়ে যায়, আমার মনে হয় তোমরা জানি আবার বাড়ির মধ্যে গিয়া ভুলে যাও। সাহাবাই কেরাম ডাক দিয়া বলে ও রহমাতাল্লিল আলামিন, আপনি যেই কারণে কান্না করতেছেন গো নবী, তবে আমরা ওয়াদা দিলাম ও নবী রহমাতাল্লিল আলামিন জেনে রাখেন, আমাদের উট আমাদের সোয়ারি যেই দিকে ঘুরে আসে আমরা আজকে থেকে ওই দিকে চলে যাব, আর জীবনে কোনোদিন বাড়িতে আসব না। কেমন দিনের মেহনত করছেন সাহাবাই কেরাম, এত এত কষ্ট করেছেন দিনের জন্য, নিজেকে এত বিসর্জন দিয়েছেন রে গোলাম। আজকে আমরা কিছু জানিও না, বুঝিও না, আমাদের ভেতরে ফিকিরও নাই, চিন্তাও নাই, কেন জানি না, কেন বুঝি না। দিনের কাজ আজকে দুনিয়া থেকে মিটে যাইতেছে, দিন আজকে উম্মত ভুলে যাইতেছে। দুনিয়ার ব্যস্ততার মধ্যে পড়ে, দুনিয়ার মধ্যে পড়ে মানুষ দুনিয়া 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 জিকির করতেছে। আল্লাহ বলে রে গোলাম, আমি এই জামিনের মধ্যে পাঠাইলাম আখিরি জামানার উম্মত। এই উম্মতের এত দাম, এত সম্মান। বলে কেমন দাম, কেমন সম্মান? অন্যান্য নবীরা দিনের কাজ করছেন, নবীরা কালেমার দাওয়াত দিয়েছেন, তবে আখিরি জামানার উম্মতের এত দাম, আর কোনোদিন নবীরা আসবে না, নবীও আসবে না। এই উম্মতের উপরে এই দিনের কাজের দায়িত্ব দিয়া দেওয়া হয়েছে, কারণ উম্মতেরা দিনের দাওয়াত দিবে, হাসরের ময়দানে কিছু মানুষের চেহারা ঝলমল করতে থাকবে। অন্যান্য নবীর উম্মতেরা বলবে, ও আল্লাহ, একজন আরেকজনের কাছে বলা বলি করতে থাকবে, এরা কারা? এরা কি কোনো নবী, আউলিয়া, অলিরা, সাহাবাই কেরাম? বলে না না, এরা কারা, এরা কারা জানুনি? এরা হচ্ছে তারা আখিরি জামানার উম্মতের মধ্যে যারা, এই উম্মতের মধ্যে যারা এই নবিয়ানা কাজ করেছে, দিনের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে বারে বারে দিয়েছে, বারবার মানুষের গালি খাওয়ার পর এরপরেও দিনের দাওয়াত বলে নাই, দিনের কাজ বলে নাই। এরা আজকে তারা আজকে নবীদের সাথে তাদের হাসর নাসর হবে। আর আজকে এত পাওয়ার, এত পাওয়ার, আখিরি জামানার উম্মতের এত পাওয়ার। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন রে ডাক দিয়া কয়, ও নবী রহমাতাল্লিল আলামিন, আপনার উম্মতকে হাসরের ময়দানে চিনবেন কেন? নবী ডাক দিয়া কয়, আমার উম্মতের মধ্যে এই যে চাঁদের মতো ঝলমল করতে থাকবে যারা নবী আনা কাজ করবে, তখন আমি দেখতে পাবো তারাই আমার জমিনের মধ্যে উম্মত ছিল। আর এই উম্মতদেরকে আমি নবীর ওয়াদা, আমি নবীর উপরে একটা জিনিস হয়ে যায়, এই উম্মতদেরকে সাফাত করতে করতে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়া।